কর্কট রাশি, জানুয়ারি মাস 2025 সাল। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র। এই রাশির মধ্যে যেমন আমরা কোনো একটি দিন যথেষ্ট আবেগের মধ্যে দেখতে পাবো, কোনো একটি দিন যথেষ্ট পজিটিভ এনার্জি নিয়ে দেখতে পাবো। এই বিষয়গুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। তাই এই মাসে অন্যান্য যে গ্রহের অবস্থান আপনাদের কর্কট রাশি অনুসারে মনের মধ্যে কয়েকটি দিন যথেষ্ট পজিটিভ এনার্জি আমরা দেখতে পাবো। ভালো রকম অর্থ আপনারা পেতে চলেছেন এই মাসে। সেটা হতে পারে লটারি, যারা ইন্টারেস্ট রাখেন, বা কোনো রকম আপনি সম্পত্তি বিক্রি করে সেখানে অর্থ কিছু পেতে পারেন, বড় ঋণ পেতে পারেন, বা আপনার ইন্স্যুরেন্স আছে সেখান থেকে কিছু পেতে পারেন, বা আপনার পরিবারের কারোর নামে ভালো অর্থ ছিল, আপনি নমিনে ছিলেন, চেষ্টা অনেক দিন ধরেই রাখছেন, তো এই মাসে সেই ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারবেন বা সেই অর্থ আপনি উদ্ধার করতে পারবেন, বা যারা ঋণ নিতে চাইছেন সেটিও হতে পারেন। তো এই মাসে এই রকম বিভিন্ন রকম বিষয় থেকে কিছু অর্থ কিন্তু আপনার হাতে আসছে, সেটা পরবর্তী ক্ষেত্রে আপনি জানতে পারবেন। ঋণ করে কি অর্থ আপনার হাতে আসছে, না আকস্মিক কিছু লটারি ইত্যাদি ক্ষেত্রে আপনার অর্থ পাচ্ছেন। দেখুন, লটারি পেতে হলে জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকতে হবে, তাহলেই আপনি পাবেন। বা গোচরে কোনো যে গ্রহ অবস্থান করছে, আপনার দশা কি চলছে, একটি মুহূর্ত যদি আপনার ক্ষেত্রে ভালো হয়ে থাকে তাহলে ভালো কিছু অবশ্যই হতে পারে। মোটামুটি দেখা যাচ্ছে এই মাসে যে কোনো না যে কোনো উপায়ে কিছু অর্থ সর্বদা কিন্তু আপনার হাতে থাকছে বা আসছে হঠাৎ করে। যে কোনো জিনিস বড্ড বেশি আপনারা মাথায় নিয়ে নেবেন। কেউ যদি আপনার সঙ্গে কোনো রকম একটু ভালো কথা বলে বা ইয়ার কি কিছু করে, মস্করা করে, আপনারা কিন্তু বড্ড বেশি মাথায় নিয়ে নেবেন। এছাড়াও কিছু ক্ষেত্রে না বুঝেই আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। কেউ আপনাকে কিন্তু ব্যবহার করতে পারে এই মাসে, মনে রাখবেন। যে কোনো ক্ষেত্রে, সেটা কাজের ক্ষেত্রে হোক, কোনো সংগঠনের ক্ষেত্রে হোক, আপনাকে সামনের সারিতে রাখবে, আপনাকে দিয়ে ব্যবহার করবে। আপনি যে কোনো কিছু ক্ষেত্রে না বুঝেই অগ্রগতি রাখবেন, সেটাও কিন্তু দেখাচ্ছে যে এই মাসে গ্রহের গোচর অবস্থান। তাই যে কোনো বিষয়ে কেউ আপনাকে কিছু বলল, সেই বিষয়ে আপনি কি পাবেন না পাবেন এই বিষয়গুলো একটু জানবেন। হ্যাঁ, আপনার রাশি হতে পারে কর্কট, কিন্তু লগ্ন হতে পারে অন্য, তাই ফলের ডিফারেন্স তো অবশ্যই পাবেন। তাই যে কোনো ক্ষেত্রে অগ্রগতি রাখবেন, নিজেকে সময় দেবেন, সেখান থেকে আপনি কি পাবেন, পরবর্তী ক্ষেত্রে আপনি কোনো কিছু লাভবান হবেন, এইগুলো কিন্তু রাখার চেষ্টা করবেন মনের মধ্যে। কারণ এই বিষয়ে যে কোনো বিষয়ে যদি মনের আপনাকে কোনো কিছু বিষয়ে পুশ করা হয়, মনের মধ্যে পজিটিভ এনার্জি দেওয়া হয়, তা আপনি বড্ড বেশি কিন্তু মাথায়ও নিয়ে নেবেন, আমাকে কিছু করতে হবে এই বিষয়ে, এরকম এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু ভেবে চলতে হবে। এবং এই মাসে কিছু সম্পর্ক যেমন ধরে রাখতেও আপনাদের সমস্যা হবে এবং ছাড়তেও সমস্যা হবে, অর্থাৎ আপনি ছাড়তেও পারবেন না, ধরে রাখতেও সমস্যা হচ্ছে। এরকম কিছু বিষয় আপনারা কিন্তু পড়তে পারেন। যে বিষয়ে আপনারা অগ্রগতি রাখছেন, আপনারা যে পূর্বে যে বাধা পাচ্ছিলেন, বাধা পাওয়ার থেকে নিজেকে সরিয়ে নিচ্ছিলেন, তো এই মাসে সেইখান থেকে কিছু পজিটিভ দিক পাওয়ার ফলে আপনারা কিন্তু অগ্রগতিও রাখবেন। যে কোনো সব প্রফেশনাল হতে পারে বা যেটি আপনি করছেন ছেড়ে দিয়েছিলেন, হঠাৎ করে আপনার মনের মধ্যে এলো যেখান থেকে কিছু একটু হতে পারে, তাহলে আবার চেষ্টা করা যাক, শুরু করা যাক। কারণ আপনাদের রাশির অধিপতি যে গ্রহ চন্দ্র, চন্দ্রের মধ্যেই তো আমরা বৈচিত্র্য দেখতে পাবো। আজ দিন আপনি যথেষ্ট ভাবুক হয়ে গেলেন, পরের দিন যথেষ্ট এনার্জি নিয়ে চলবেন, এগুলো সচরাচর আপনারা দেখতে পাবো। তবে হ্যাঁ, কর্কট রাশি হতে পারে, অন্য একটা লগ্ন হতে পারে, ফলে কিছু তারতম্য অবশ্যই হবে। এই মাসে আমরা ষষ্ঠ ঘরে বুধ আদিত্য যোগ দেখতে পাবো, এর কিছু সুফল অবশ্যই আপনি পাবেন। এবং সপ্তম ঘরেও বুধ আদিত্য যোগ দেখতে পাবো, এর কিছু সুফল আপনারা পাচ্ছেন। এবং আপনার অষ্টম ঘরে শুক্র গ্রহ, শনি গ্রহ তো দীর্ঘদিন ধরে অবস্থান করেই আছে, শুক্র গ্রহ অবস্থান করবে এবং সাফল্য স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবে। আপনার রাশিতে মঙ্গলও থাকছে, মঙ্গল পশ্চাৎগামী হবে। তাই বিভিন্ন রকম বিষয়ে যে আপনার মধ্যে আগ্রহ আছে, সেই আগ্রহ বিভিন্ন ক্ষেত্রেও কিন্তু এনার্জি আমরা দেখতে পাবো। যে কোনো বিষয়ে আপনি বড্ড বেশি যেমন মাথায় নিচ্ছেন, কেউ কিন্তু আপনাকে ব্যবহার করতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ নয়, যারা সমস্যায় রয়েছেন সেরকম সমস্যা নিয়ে চিন্তিত থাকবেন শরীর স্বাস্থ্যের দিক থেকে। পড়াশোনার মধ্যে যারা আছেন, মধ্যশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা ক্ষেত্রে একটু ওভার কনফিডেন্স থাকবে। তবে আপনারা যারা জেনারেল উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন সেখানে ওভার কনফিডেন্স থাকছে। যারা ভালো কিছু রিসার্চ ক্ষেত্রে আছেন, কিছু করছেন, সেটা অবশ্যই ভালো। উচ্চশিক্ষা ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক ভালো, তবে বড্ড বেশি আপনি কিন্তু তার প্রতি আসক্তি হয়ে পড়বেন। কিছু বিষয়ে তার অ্যাক্টিভিটিস হয়তো আপনাকে চিন্তিত ফেলতে পারে। এই যে বললাম, কিছু সম্পর্ক আপনি ছাড়তেও পারবেন না, ধরে রাখতেও সমস্যা। বিবাহিত জীবন আপনাদের পার্টনারের স্বাস্থ্যের উন্নতি অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনার পার্টনারের বিবাহিত জীবনে সমস্যা থাকে, তা ডাক্তারি তাহলে পরামর্শ নিতে পারেন। সম্পর্ক খারাপ যাতে না হয় তার জন্য একটু চেষ্টা আপনাকে রাখতে হবে এই মাসে। যারা কর্কট রাশির আছেন, আপনার কারণে আপনার চিন্তাভাবনা, মানসিকতা কিছুটা হলেও আমরা পরিবর্তন, অনেক অনেক বিষয় আপনি যথেষ্ট মাথায় নিয়ে নেবেন, যে কোনো বিষয় সিরিয়াস নিয়ে নেবেন, এগুলো কিন্তু আপনাকে একটু কন্ট্রোল রাখতে হবে। আপনাদের বিজনেস ভালো, যারা পূর্বে ইনভেস্ট করেছিলেন সেই প্রফিটগুলো ঘরে তুলতে দেখা যাবে। নতুন করে ভাবনা চিন্তা অবশ্যই আসবে। যারা অনলাইনে বিজনেস শুরু করতে চাইছেন তা চিন্তা ভাবনা এবার শুরু করতে পারেন। যারা নতুন করে শুরু করবেন সেটিও চিন্তা ভাবনা শুরু করতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার এই যে সাফল্য স্থানে থাকছে, ভাগ্যস্থানের অধিপতি, একাধারে ষষ্ঠ ঘরের অধিপতি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে সপ্তম ঘরে এবং এই সপ্তম ঘরেও আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাব। তাই যারা আপনারা নিজে কিছু করতে চাইছেন, বিজনেস শুরু করতে চাইছেন, তাহলে চিন্তা ভাবনা অবশ্যই করতে পারেন এই মাসে। মঙ্গল দ্বাদশ স্থানে পশ্চাৎগামী হবে 22 তারিখে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে, কিছু ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ বৃদ্ধি হবে। যে কাজগুলো আপনি হয়তো রেখে দিয়েছেন, করবেন না বা পড়ে রয়েছে, পেন্ডিং হয়ে রয়েছে, সেই কাজের মধ্যে সচলতা নিয়ে আসার প্রবণতা থাকবে। আবার অ্যাক্টিভিটি আপনার দেখতে পাওয়া যাবে। যে ফাইলগুলো বন্ধ ছিল সেই ফাইল নিয়ে আবার অ্যাক্টিভিটি করতে দেখা যাবে যারা কর্কট রাশি রয়েছেন। হ্যাঁ, শনি ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন, এই আর কয়েকটা মাস থাকবেন 2025 সালে। জানুয়ারি মাসও থাকছে শনি গ্রহ এই আপনার অষ্টম স্থানে। যে বিষয় কর্ম নিয়ে কিছু সমস্যা আছে, যাদের সমস্যা রয়েছে একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। কর্ম আদৌ আপনার সেখানে থাকবে, স্টেবিলিটি আসবে কিনা বা পরিবর্তন হবে কিনা, এরকম নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। কিছুটা সময় মনের মধ্যে যে যাহা পেয়েছেন সেটাকে অ্যাকসেপ্ট করার প্রবণতা যেমন থাকবে, আবার সেই যে কাজের মধ্যে যে কোনো ক্ষেত্রে একবার মনে হতে পারে যা পেয়েছি ঠিকই আছে, পরেক্ষণে আবার মনে হবে না, আর একবার চেষ্টা রাখা যাক, ভালো যদি কিছু পাওয়া যায়। কারণ আপনার মনের মধ্যে যে এই যে রাশির অধিপতি গ্রহ চন্দ্র হওয়ার কারণে ডিফারেন্স ডিফারেন্স চিন্তা ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো এবং দেখতে পাওয়া যায় এই রাশির মধ্যে, সেটাও আপনাদের মধ্যে অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে যারা কর্কট রাশি রয়েছেন। বুধাদিত্য যোগের ফল আপনারা অবশ্যই পাবেন এবং দেবগুরু বৃহস্পতি সাফল্য স্থানে থাকার ফলে আপনারা অনেক ক্ষেত্রে নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারবেন। মানসিকভাবে যেমন স্যাটিসফাই যেগুলো আপনি পেয়েছেন সেগুলো অনেক সময় অ্যাকসেপ্ট করবেন, আবার বিপরীত দিকে কয়েকটা দিন পরেই আপনার মনে হতে পারে আবার নতুন করে শুরু করা যাক, বা যেটুকু পেয়েছি আবার ট্রাই করা যাক, কিছু পাওয়া যায় কি না, চিন্তা আপনার মধ্যে এরকম থাকবে। আপনারা যারা কর্কট রাশি রয়েছেন, রাশি লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই হবে। 22 তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু আপনার রাশিতে থাকছে। যে কোনো বিষয়ে যেখানে আপনার কোনো রকম ফল্ট আছে সেটিকে অবশ্যই আপনি ব্যর্থতা রয়েছে সেটাকে মেনে নিয়ে আবার প্রিপারেশন করুন। আপনার দোষ নিজের শারীরিক দিক থেকে বা অর্থ আমার নেই বলে এই ক্ষেত্রে আমি অগ্রগতি তেমন কিছু করতে পারিনি, এইরকম ভাবনা চিন্তা সরিয়ে রাখুন।
যেটুকু আপনার মধ্যে করার ক্ষমতা সেটি আপনি করেছেন, ব্যর্থ হয়েছেন, সেটা মেনে নেবেন। হ্যাঁ, যেটা বললাম, অর্থ আকস্মিকভাবে আপনারা পেতে চলেছেন। এবার সেটা কি আপনি ঋণ করে পাবেন, লটারি পাবেন, সেটা অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার্য। যাই হোক, এই হলো কর্কট রাশি জানুয়ারি মাস 2025 সালের রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।